প্রিয় দেশবাসী, আমার মুজিব পাগল ভাইরা, আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যাকে অস্ত্রের মুখে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। আজকের এই সময় আমার তৃণমূলের নেতা কর্মীরা দ্বিধা বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘরে বসে গেছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাজ করার, নিজেকে প্রমাণ করার এটাই সময়। দলের সব সময় অনেকে দলে নাম লিখিয়েছেন, কার্যত তারা এই মুহূর্তে আসবেন না, আসেন নাই এখন পর্যন্ত। তাদের জন্য বসে থাকলে চলবে না। দুঃসময় আজকে যারা এগিয়ে আসবেন, তারাই তো প্রকৃত মুজিব প্রেমী, তারাই বঙ্গবন্ধুর সোনার ছেলে। তাদেরকে আজকে মাঠে নামতে হবে। আজকে যদি আমরা সংগঠিত না হতে পারি, আমরা যদি ভেদাভেদ ভুলতে না পারি, আমরা দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে পারবো না। দেশরত্ন শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গদিতে বসিয়ে আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা, আজকে শেখ হাসিনার উন্নয়নশীল রাষ্ট্র থেকে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য যা কিছু করার দরকার, আমাদের ত্যাগী নেতাদের এখনই নিজেকে প্রমাণ করবার শেষ সময়। আপনারা আপনাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করুন। যারা নেতা, তারা সাধারণের সঙ্গে মিশে সাধারণ জনমত সংগঠিত করুন। দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে না পারি, বাংলাদেশের মানুষের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ জানে। আপনারা সকল ভেদাভেদ ভুলে একত্রিত হয়ে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, রাস্তায় নামুন, প্রতিবাদ প্রতিরোধ করুন। দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।